আজ মহা দ্বিতীয়ার পুণ্যতিথিতে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। সবার এবছরটা খুবই ভালো কাটুক। এই দেখো, চিনতে পারছো কারা? ওই তো ওই তো কুচুটি মাসিটা, হ্যাঁ হ্যাঁ নাচ করছে। আজকে আমাদের গ্রামের উদ্বোধন করতে এসেছিলেন রামকৃষ্ণ মিশনের মহাপ্রভু মহারাজ, যাকে বল সবাই। উনি এসেছিলেন আজকে আমাদের পুজোর এই দ্বিতীয়ার দিন উদ্বোধন করতে। মহারাজ উনি ওনার ব্যস্ত টাইমের মধ্যে থেকে কিছুটা সময় আমাদের জন্য বের করে এবং আমাদের প্রগতি সংঘ এসে উনি উদ্বোধন করে এবং প্রদীপ ধরিয়ে দিয়ে যায়। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ছিল আমাদের প্রোগ্রাম, নাচ গান কবিতা সবই হবে, সবই হয়েছে এবং লাস্টে ছিল হচ্ছে অর্কেস্ট্রার। তো যাই হোক, এই দেখো তোমাদের সঙ্গে একটু প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি, ভিতরটা কেমন হয়েছে। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তাই তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করছি, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। আর ঠাকুরটা দেখো কত সুন্দর, মাকে দেখে খুব সুন্দর লাগছিল, ছোট মাকেও খুব সুন্দর। আজকে আমাদের এবারে প্রতিমা দিয়েছিল দেবাদা, আমাদেরই পাড়ার দাদা। আর এই দেখো আমার পুকু বাবা, পুকু বাবা, আমি তখন কিন্তু রেডি হয়েছিলাম, শাড়ি পরেছিলাম। পুকু বাবা কত হাসছে দেখো, ক্যামেরা দেখে হাসছে, এত সুন্দর লক্ষ্মী একটা ছেলে। আমার দাদার ছেলে, ওকে অনেক আদর টাদর করে আমরা চলে আসলাম বাইরে। আমি আর পুকু দাঁড়িয়েছিলাম, সব কিছুই রেডি রেডি হচ্ছিল। আমাদের যেহেতু আশেপাশে আজকে দ্বিতীয়া, আশেপাশের লোক আর্ধেই জানতো না যে আজকে প্রোগ্রাম হবে। এই দেখো আমার এক দাদার মেয়ে, ও কত সুন্দর নাচ করছে। তো অর্ধেক পাড়ার লোকই জানতো না আজকে, পাড়ার লোক জানতো, আশেপাশে গ্রামের লোক জানতো না যে প্রোগ্রাম হচ্ছে, কারণ এত তাড়াতাড়ি মানে প্রথম আর দ্বিতীয় থেকে প্রোগ্রাম হচ্ছে যেহেতু, অনেকের আইডিয়াই নেই যে এত তাড়াতাড়ি প্রোগ্রাম হতেই পারে। তো খুব সুন্দর নাচ টাচ করলো, কবিতা বললো, অনেকে গান করলো। এবার হবে একটু পরেই আমাদের প্রোগ্রাম শুরু। আমরা কি মজা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। প্রোগ্রাম শুরু হতেই ফার্স্ট সিঙ্গারকে সম্মান জানাতে আমি উঠে ফুল এবং ব্যাচ পরিয়ে দিলাম, দিয়ে এবার প্রোগ্রাম শুরু হবে। তো প্রোগ্রামের ফার্স্টেই দেখো এই সংটা করছিল। দুটো সং শোনার পরে আমার এত কষ্ট হচ্ছিলো শাড়ি পরে আমি বাড়িতে, তারপরে শাড়িটা চেঞ্জ করে কুর্তি পরে তারপরে চলে এসেছিলাম। বাড়ি আমাদের এত পাশেই, সে আমার মনে হচ্ছিলো নিজের বাড়ির প্রোগ্রাম, নাইটি পরে আসলে হয়তো আরও ভালো ছিল। তারপরে চলে গেলাম I ice cream খেতে। আইসক্রিম খেতে গিয়ে আমাকে বলছিলো খাও খাও, আমি প্রথমে বলছিলাম খাবো না, তারপরে একটু খেয়ে নিলাম, ভালোই ছিল, টেস্টি। আর দেখো কী অবস্থা আমাদের। আর লালবাবুকে বলছি একটু খাও, একটু খেয়েও বলছে না দাঁতে শিরশির করছে, আমি খাবো না।
খুব মজা করছিল কালকে, পাড়ার সবাই ছিলাম, বেশি লোক ছিল না, কিন্তু সবাই খুব মজা করছিল। আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তাই একটু চাউমিন বানিয়ে নিয়ে আসলাম। দেন আমরা খেয়ে টেয়ে আমি বাড়ি থেকে রওনা দিলাম। আজকের এখন বাজে সাড়ে বারোটা, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তো বক্স টক্স ঢেকে দিচ্ছে। তারপর আমরা বেরিয়ে বাড়ির থেকে রওনা দিলাম। আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করো। বেশি গান দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে। তোমাদের ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করো আর শেয়ার কিন্তু করতে ভুলো না। আর চলো আজকে টাটা, ভালো থেকো সবাই।